হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের মাঝখানে আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে পটল চিরা ফাটা। পটল চিরা ফাটা যেরকম রেসিপিটার নাম, খেতেও কিন্তু একদম ফাটাফাটি। তো দেখো, আমি পটল চিরা ফাটার জন্য কিছুটা গোটা পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে পটলের চারিপাশটা আমি চিড়ে নিচ্ছি। তো দেখো, আমার পটলগুলো চিরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি পটল চিরার জন্য এখানে মশলা ব্যবহার করব আদা, রসুন, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আর একটা টমাটোর। তো এটা আমি গ্রাইন্ডারে পিষে নিচ্ছি। চলে এলাম কড়াই নিয়ে। তো দেখো, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, সেই তেলেই আমি একটা করে করে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে আমি নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নেব, খুব অল্প আছে। তো উপর থেকে আমি হালকা হলুদ আর নুন দিয়ে দিয়েছি। পটলটা ভাজতে হচ্ছে, যেহেতু সবাই জানো পটলে জল বের হয়, সেজন্য আমি পটলটা অনেকক্ষণ ধরে ভালো করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো দেখো, আমার ভাজা হয়ে গেছে পটলগুলো। এবার আমি পটলগুলো সব তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি পটল চেরা ফাটার জন্য আর নতুন করে তেল ব্যবহার করব না। পটল যে ভেজেছি সেই তেলটাতেই আমি ব্যবহার করব, আর এখানে আমি নতুন করে আর তেল দিচ্ছি না। তো দেখো, আমি তেলের মধ্যে সামান্য পাঁচফোড়ন, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর একটা টমাটোর পেস্ট করেছিলাম সেটাও আমি মশলার উপরে দিয়ে দিচ্ছি। দুটোকেই আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব এবার।
সামান্য আমি হলুদ পাউডার দিয়ে দিচ্ছি আর সামান্য আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশি হলুদ আর নুন দিচ্ছি না, যেহেতু আমি পটলটা ভাজার সময় ভালো বেশি করে নুন হলুদটা দিয়েছিলাম, সেই কারণে এখানে আমি খুব অল্প অল্প দিচ্ছি। তো এখানে আমি দেখো জিরা পাউডারও একটু দিয়ে দিয়েছি। তারপরে যে টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেই বাটিতেই আমি সামান্য জল নিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আর নতুন করে জল ব্যবহার করব না, এই জলটাতেই আমার হয়ে যাবে। তো দেখো মশলাটা ফুটে উঠেছে। তো দেখো মশলাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেটা এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি ভালো করে মশলাটা পটলের মধ্যে মাখিয়ে নেব। পটলটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিচ্ছি। আবার ফিরে এলাম। তো দেখো আমার পটল চিরা ফাটা রেসিপি হয়ে গেছে। তো দেখো মাখা মাখা হয়েছে, খুব সুন্দর। তো এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো পটল চেরা ফাটা রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।